শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই যে খেতে বসেছি। আমি নিয়ে বসেছি চা মুড়ি, আর ছেলেকে দিয়েছি একটু চিড়ে জল দিয়ে ধুয়ে তারপর চিনি দিয়ে মেখে দিয়েছি, তো খেতে চাইছে না। এখন দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। চলে এসেছি বলতে রান্না বসিয়েই দিয়েছি। কেমন চাল এনেছে, চালগুলোর মধ্যে একটু সাদা সাদা চাল দেখা যায়, তো সেগুলো না বেছে রান্না করতে ভালো লাগে না। সেজন্য সমুদ্র বাবাকে বললাম তুমি চালগুলো বেছে দাও, কাজে গিয়ে ঘুরে এসছে, তো ওকে বললাম চালগুলো বেছে দাও, আর আমি এদিকে যে রান্না করছি, মানে আগে তরকারিগুলো করে নিচ্ছি। তো ডাল রান্না করছি, আর আজকে কালো যে কচু হয় সেই কচুর ডগাটা রান্না করব। তো এই যে সমুদ্র ঠাম্মি আর সমুদ্র দাদু সুপারি কাটতে বসেছে। অনেক দিন পরে সুপারি দিয়ে গেছে, মাঝে কিন্তু প্রায় দু মাস মতো সুপারি দেয়নি, বৃষ্টি ছিল বলে হয়তো। সুপারিটা কাটলে কি হয়, আর কিছু হোক না হোক মানে লাকড়ির ব্যবস্থাটা হয়ে যায়, এমনিতে পয়সা তো হয়, সেটা তো আলাদা কথাই। তো এই যে দেখো আমার রান্না, চাল কুমড়োর ঘন্ট, উচ্ছে ভাজা, কচুর শাক আর হচ্ছে মুসুর ডাল। তো কচুর শাকটা করতে তো অনেকটা সময় লাগবে, সেজন্য সবার শেষে রান্না করছি। আর সাদা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপর রান্না করছি। এটা মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে অনেকেই খাও, কিন্তু আমি সাধারণভাবেই রান্না করছি। ইলিশ মাছ তো আনা হয়নি, আর বাচ্চা খাবে, তো মাছ ছাড়াই ভালো হবে। তো এই যে রান্না কমপ্লিট। এখন ভাত বসিয়ে দিয়ে তারপরে যাব কড়াইটা মাজতে, কারণ কড়াইটা যখন গরম থাকে তখন রান্না করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, আর যদি পরের দিনের জন্য রেখে দিই তাহলে সেটাকে মাজা ঘষা করে পরিষ্কার করতে খুব কষ্ট হয়। আর রান্নাবান্না হয়ে যাওয়ার পরে কড়াইটাকে যখন মেজে ঘষে একদম রূপোর মতো চকচকে করে রাখি না, তখন দেখতেও ভালো লাগে। যাই হোক, মাজা ঘষা হয়ে গেছে, এখন আরও অন্য কিছু বাসন আছে সেগুলোকে মাজবো, মেজে তারপরে স্নান করব। আর আমাদের উঠানের উপর একটা পেঁপে গাছ হয়েছিল, দাঁড়াও দেখাচ্ছি পেঁপেগুলোকে। এত সুন্দর পেঁপে হয়েছিল, ভেবেছিলাম খাওয়া যাবে মনে হয়, কিন্তু দেখো এই যে লাল লাল হয়ে তারপর ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো কী কারণে হচ্ছে বুঝতে পারছি না। সবাই স্নান টান করে ঘরে চলে এসেছি, রান্নাঘরে এখন খাওয়া দাওয়া করছি।
ডালের দিতে চাল কুমড়া যদি খন্ড খন্ড করে দিতা।
কচুর শাক দিয়ে ভাত মেখে নিয়েছি, ছেলেকে খাওয়াবো বলে। ও খাচ্ছে আর মুখ মানে এরকম করছে মনে হয় যেন কোনো তেতো জাতীয় কোনো
ডাটা ছিল না।
না, ডাটা শুকায় গেছে।
জিনিস দিয়েছি।
আকাশ বিশাল যে হইতো। আর একদিন তো আকাশ গণেশ মাস্টারের চর দিয়ে একবারে।
মানুষে খেলে দুলে যাই করে টাইম মতো মানুষ বইটা নিয়ে তো বসি। লাকাইমা কুলু দিয়া তো মিস্ত্রি কামে।
খাওয়া দাওয়া শেষ হলো, এখন এই যে বাসন। কার কার সাথে এরকম হয় আমাকে একটু কমেন্ট করে জানিও। দুপুরে খাওয়া দাওয়া করার পর যে শরীরটা এত ক্লান্ত লাগে তখন আর বাসনগুলো মাজতে ইচ্ছে করে না, মনে হয় যেন কিছুক্ষণ পরে মাজি। তো সেটা রেখে দিলে পরে আবার আলসেমি লাগে, সেজন্য আর রাখি না।
পান সুপারি
তো আমি ভাবি হয়তো আমারই এরকম হয়, খাওয়া দাওয়ার পরে খুবই ক্লান্ত লাগে শরীরটা।
মোটি মোটি লাগছে অনেক, মোটি মোটি লাগছে, মোটি মোটি।
যাই হোক, বাসন টাসন মেজে তারপরে এই যে চলে এলাম একটু পান খেতে। আমার এটা অভ্যেস, আমি পান খাই। তো সমুদ্র বাবা সেটাই ভিডিও করছে, তাই আমি বলছি করো, কোনো ব্যাপার না, এটা খাবার জিনিস, সবাই খায়।
কি জানো,
কোকিল না,
ইস, ঘষতেই আছে ঘষতেই আছে ঘষতেই আছে।
অনেকক্ষণ থেকেই শুনতে পাচ্ছি পাখিটার কিচিরমিচির। একবার ভাবছি কোকিল পাখি, আবার মনে হচ্ছে যে না কোকিল পাখি না, কিন্তু এই দিনে কি কোকিল পাখি ডাকে ঠিক বুঝতে পারছি না।
পাঞ্চন সুপারি। আ
তবে ভালো লাগছে। প্রতিটা মানুষেরই কিন্তু এরকম পাখির কলতান শুনতে ভালো লাগে, বিশেষ করে ভোরবেলা যখন পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙে। তো যাই হোক, পান মুখে দিয়ে নিলাম, এখন একটু রেস্ট করব, তারপর তো আবার রাতের ডিউটি বাকি আছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সাড়ে সাতটার মতো। তো সমুদ্র দাদু বলল যেহেতু ডাল রান্না হয়েছে তো আজকে রুটি বানাতে। রুটি বানাতে চলে এসেছি। আর ওই যে একজনকে দেখো সন্ধ্যাবেলা কাপড় ধুয়ে দিয়েছে, রাত আটটা পর্যন্ত এখনও মেলে দেওয়া আছে।
জামা কাপড় শুকাইছে, ঝরঝরা হয়েছে, একটু পরে তো আবারও সূর্য উঠবো। থাক।
রুটি বানায় ইন্ডিয়ার ম্যাপ হয়ে যায়।
রুটি বানাতে এসেছি, তো সমুদ্রের পাপাও আমার সঙ্গে সঙ্গে এসেছে। এসে আমার পাশে বসে বসে আমাকে আর কি হয়তো রাগানোর জন্যই বলছে রুটি গোল হচ্ছে না, তারপর ভালো করে ভাজা হচ্ছে না, কাঁচা থেকে যাচ্ছে, নানান কথা বলে যাচ্ছে। ওটা এমনি আমাকে রাগানোর জন্য বলছে। যাই হোক, তো আমিও বললাম যে আমি যত সুন্দর করে রুটি বানাতে পারি তোমাদের বাড়ির কেউ এত সুন্দর করে রুটি বানাতে পারে না। তো নিজেও জানে যে মোটামুটি চলে যায়, অতটা ভালো না হলেও খুব একটা বেশি খারাপ হয় না।
তো বন্ধুরা তোমরাই দেখো তো, দেখে বলো তো রুটিগুলো কোন দিক দিয়ে খারাপ হচ্ছে, না গোল হচ্ছে না, নাকি পুড়ে যাচ্ছে, না কাঁচা থাকছে, কোন দিকটা খারাপ হচ্ছে। যদিও মজা করে বলছে, তারপরেও আমি তোমাদেরকে কথাটা বললাম যে তোমরা একটু দেখে আমাকে কমেন্ট করে জানিও।
জাদা নাটক মত করো। একটা সময় ছিল আমি রুটি বানাতে পারতাম না জানো, আমার মার কাছে আমি কত কথা শুনতাম, সাধারণ রুটি বানাইতে পারস না, তুই কি কইরা খাবি। এখন তো তাও ঠেকা কাজ চালায় নেই।
আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো খারাপ যেমনই লাগুক না কেন আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে এগিয়ে যেতে আরও উৎসাহ করবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থেকো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে।
শুকায় সময় জামা কাপড়গুলো শুকায়, কাটতে পরে তো রোদ উঠবো, চিন্তা করো কে। দেখো তো রুটিগুলো কোন হান্দা খারাপ হইতেছে, তোমার দাদাই কয় রুটি বলে ভালো হইতেছে না, ইন্ডিয়ার ম্যাপ হয়ে গেছে বলে।
কি জানি গো, আমি কিন্তু রুটি বানানো তোমার থেকেই শিখছি।
সত্যি ওই যে দেখো আমার একটা শিষ্য আয় পড়ছে, আমার থেকে রুটি বানানো শিখছে।
সিরিয়াসলি?
ওই যে শিষ্য।
হ্যাঁ,
আমার সঙ্গে তো আমি রুটি বাজাবো তো না, সব বুড়ি ভালোই পারে,
তাহলে সঙ্গীতাও না আমার কাছ থেকে শিখছে।
বুড়িও রুটি ভাজতো না তো আগে।
আমি তোমার কাছে কবে শিখছি কও তো? তোমার বাড়িতে যায় শিখছি।
হ্যাঁ, আমি ধন্য হইলাম যে তোমরা আমার থেকে রুটি বানানো শিখছো।
কি কে? আগে তুমি সেই আগে সকালবেলা দুধ চা আর রুটি, দুধ চা আর রুটি, তোমার বাড়িতে যাইতাম, তোমার জাগুনের সামনে বয়ে থাকতাম না।
দুধ চা রুটি, হ্যাঁ কেউ তো আছে।